গিল্ডের বড় ভাই যখন তারে প্রো প্লেয়ার মনে করে, তারপর আমি তারে একটু হালকা করে দুই পিসে যাতা দিয়ে দিই। আর ফুল ম্যাচটা ইউটিউবে ছাড়া আছে, ফুল ভিডিওটা দেখে যাবেন। আর বড় ভাইটা কেমন পিটালাম সেটাও দেখে যাবেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो।
অনেকদিন পরে লবিতে আসলাম আর বোটে ড্রেসআপ লাগিয়ে বসে আছি। দেখি কোনো বড় ভাইদেরকে ইনভাইট দিলে ওরা কেমন রিয়াকশনটা করে। দেখা যাক তারা কিক মারে নাকি অন্য কিছু করে, নাকি তাদের সাথে নিয়ে গেম প্লে করে। দেখা যাক আজকে তাদের রিয়াকশনটা কেমন হয়। আর তাদেরকে এখন আমি ইনভাইট দেবো, দেখি ওই কি আমারে গালি দেয় নাকি কিক মারে। দেখা যাক ওই রাজু ভাইদের। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া, তুমি আমাকে বট গাল দিলে কেন? আরে ভাই, তুমি লোল মারতেছো কেন ভাই? একটু আগেই তো তোমার সাথে আমি গেম প্লে করলাম, আবার ম্যাক্সিমোটা দেখাইতেছো কেন ভাই? আমি কি আজকে বটে ড্রেসআপ লাগাইছি বলে কি তুমি আমাকে বট ভাবতেছো?
হ্যাঁ, তুই তো বটই ভাই, তুই বট নাহলে কি মানে এভাবে বলতেছিস?
আরে মিয়া, তুমি আমার বট ডাকছো?
আরে ভাই তুই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমি একটা 1v1 করবো, তুমি কি করবা?
আরে ভাই তুই রে ভাই পিলার নি ভাই।
আরে মিয়া, তুমি এভাবে বলতেছো যে তোমার সাথে আমি কোনোদিন গেম প্লেই করি নাই, এমন রিয়েক্ট করতেছো কেন ভাই?
আয় ভাই আয়, একটা কথা বলে তুই মনে পিলার, আয় আয়।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 করো ভাই, তোমার সাথে আমি 1v1 করে দেখাবো ভাই, বুঝছো না? তুমি কতটা হেডাম প্লেয়ার হইছো আমি দেখবো ভাই। আর
আরে ভাই আসিস না, কত ভিডিও কিছু দেখে টাইম নাই, বুঝছস?
আচ্ছা তো ভাই দেখবো এখন কে ভিডিও কে আর কে বড় ভাই আর কে ছোট ভাই। আর তুমি আমাকে গ্রুপটা দিছো, দাঁড়াও বানাবো এই মুহূর্তে তোমার সাথে কাস্টম খেলবো।
এমন ভাবে পিটামো ভাইয়া তুই সারা জীবন মনে থাকে, বুঝছস না?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট ব্রো, করে যাবেন।
মাথায়।
Relax and take notes while I take totes of the
তখন আমরা ম্যাচটা স্টার্ট করে দেই। ওই বড় ভাইয়ের সাথে দেখা যাক ওর সাথে আমি পারি কিনা। ওই খুব একটা মুভমেন্ট দেখাই আমার সামনে দিয়ে চলে গেল ওই মুহূর্তে। দেখা যাক আমি ওর সাথে একটু রাশে চলে যাবো এখন। রাশে যাইয়ে কিন্তু একটা তো বসাতে পারি নাই ওর উপরে। দেখা যাক এখন পারি কিনা। ও ওয়ান টেপ ওয়ান টেপ মেরে দিছি ভাই। সাথে সাথে আমি ইমোট মারি, ইমোট মারতে মারতে শেষ হয়ে যায়।
तू समझा? हाँ।
এখানে মাঝে আমি আবারও ইমোট মারি, তারপর পরের রাউন্ডে চলে যাই। দেখা যাক ওর সাথে পারি কিনা। আবারও ওর সাথে ফাইট, ফাইটের মাঝে একটাও ওর উপরে লাগাতে পারি নাই। দেখা যাক পারি কিনা। ও একটু বেশি মুভমেন্ট দেখাচ্ছে যেহেতু বড় ভাই। দেখা যাক বড় ভাই সাথে পারি কিনা। ও একটা লাগছে আর লাগে নাই। ওয়ান ট্যাপ মেরে দিছে আমারে ভাই। ওয়ান ট্যাপ মেরে কি ইমোট মারে না কি ইমোট মারছে ভাই।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আবারও ইমোট মারা শুরু করেছে, কিন্তু ওই এক রাউন্ড নিয়ে গেলো আমার কাছ থেকে। দেখা যাক আবার আরেক রাউন্ডে ওর সাথে পারি কিনা। ওর সাথে যদি এই ম্যাচটা জিততে পারি তাহলে ওরা ধরে ইমোট মারবো ওকে। দেখা যাক, একটা ওয়ান টেপ লাগলো, কিন্তু না, ওরা মারতে পারি নাই। দেখা যাক এখন কি হয়। ও আবার ওকে মেরে ফেলেছি।
Relax and take notes while I take.
পরে এখানে আমি একটু মুভমেন্ট দেখাই, মুভমেন্ট দেখে একটু গুলাল টুলাল পালাই। তারপর পরের রাউন্ডে আমরা চলে যাই। পরের রাউন্ডে দেখা যাক আমি ওর কাছ থেকে রাউন্ডটা নিতে পারি কিনা। এর সাথে সাথে সবাই সাবস্ক্রাইবটা করে দেবেন আর ফুল ভিডিওটা দেখবেন। ওই খুব একটা মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু ওর একটা লাগাই দিছি ওয়ান ট্যাপ, কিন্তু ওই এখানে একটু ড্যামেজ খাইছে। তারপর আমি রাশ চলে যাবো, আবার ওয়ান ট্যাপ মারে দেয় আমাকে। তারপর ও একটু মুভমেন্ট দেখায়, ওর মনে হয় একটু নেট স্লো, তাই মুভমেন্ট হয় না। পরের রাউন্ডটা আমরা আবারও চলে যাই, দেখা যাক এই রাউন্ডটা আমি নিতে পারি কিনা। ও একটু ড্যামেজ দিয়ে দেয়, তারপর আমি আবারও ওর পিছনে এই রাশি চলে যাই। রাশি যাই দেখি ওরে আবার প্যাক করে দেয়, কিন্তু ওরে আমি মারতে পারি নাই প্যাকের কারণে। দেখা যাক ও প্যাক থেকে বার হলে ওরে কি মারতে পারি না ওই আমাকে মেরে দেয়। দেখা যাক আবারও আমি রাশে, কিন্তু না, ওকে ওইদিকে আবার মেরে ফেলেছি।
अभी मजा आएगा ना।
তারপর এখানে আমি একটু মুভমেন্ট দেখাই, মুভমেন্ট দেখাই ওরে একটু জ্বালা তোলাই। দেখা যাক পরের রাউন্ডে নিতে পারি কিনা। দুই বিসির শট কিন্তু লাগে নাই, মিস। আবারও দুই বিসির শট, কিন্তু না, একটা ওর দুই বিসির শট লাগে নাই। ওই আমাকে একটু হালকা ড্যামেজ দিয়ে দিয়েছে। দেখা যাক আমি এই ম্যাচটা আমি আনতে পারি কিনা, না ওই নিয়ে যায়। আবারও আমি রাশি চলে যাই। রাশি যাওয়ার সাথে সাথে ওরে ওয়ান টেপের চেষ্টা কিন্তু লাগে নাই, ওয়ান টেপ লাগছে কিন্তু ভাই ও মরে নাই, ওই একটু হেলথ নিয়ে বাচ্চা আছে। কিন্তু আবারও আমি চলে যাই রাশে। দেখা যাক এই রাউন্ডটা পাই কিনা, না পাই নাই।
अबे साले, जब माफ करना, मैं जो।
কিন্তু ওরে আমি এখন একটা ওর একটা অসাধারণ শট মেরে দেই, মারার সাথে সাথে একটু মুভমেন্ট দেখাই। দেখা যাক আমরা এই রাউন্ডে নিয়ে নিলাম, পরের রাউন্ডটা কি নিয়ে নিতে পারবো নাকি ওই নিয়ে নেবে আমার কাছ থেকে রাউন্ডটা, দেখা যাক।
रुको जरा, सबर करो।
কিন্তু ওখানে ডেজারের শট কিন্তু লাগে না, ওয়ান ট্যাপ মেরে দিচ্ছে আমার ভাই।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
কিন্তু ও একটু মুভমেন্ট বেশি দেখাচ্ছে, কারণ যেহেতু বড় ভাই, ওর মুভমেন্টের স্পিডটা ভাই দেখুন একটু, ওয়াও অসাধারণ। কিন্তু পরের রাউন্ডটা আমরা আবারও চলে যাই, ডেজারের শট কিন্তু লাগে নাই। দেখা যাক ওর সাথে আমি 1v1 করে পারি কিনা। যেহেতু বড় ভাই, তার সাথে যদি ম্যাচটা জিতে যাই তাহলে একটা উড়াধরা গালাগালি করবো ওরে। দেখা যাক দুই বিসির শট একটাও লাগে নাই, পরেরটা দেখা যাক পারি কিনা। ও নো, পরেরটাও নো। এইবারও আমি ব্যর্থ, আবারও ওর সাথে রাশি চলে যাই। দেখা যাক আমি ওর সাথে পারি কিনা। ও নো, ওয়ান ট্যাপ।
अभी मजा आएगा ना।
তখন ওইখানে আমি একটু মুভমেন্ট দেখাই ওরে, মুভমেন্টের সাথে সাথে পরের রাউন্ডে আমরা চলে যাই। দেখা যাক পরের রাউন্ডে কি আমরা নিতে পারবো। তারে একটু হালকা ড্যামেজ দিয়ে দেই, তারপর ওর উপরে আমি আবারও রাশি চলে যাই। রাশি যাওয়ার সাথে সাথে দেখা যাক আবার ড্যামেজ দিতে পারি কিনা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও তারপর ওই আবারও মুভমেন্ট দেখাচ্ছে, মুভমেন্ট খুবই হাই মুভমেন্ট। দেখা যাক এই রাউন্ড ওই নিয়ে গেল। তারপর পরের রাউন্ডে আমরা চলে গেলাম। দেখা যাক দুই বিসির শটটা কি ওর মাথায় লাগে নাকি অন্য কোনো জায়গায় লাগে। অন্য মাথায় লেগে গেছে।
क्यों हिला डाला ना।
তারপর এখানে মুভমেন্ট দেখে ওই রাউন্ডটা আমি নিয়ে নেই। তারপর পরের রাউন্ডটা আমরা আবারও চলে যাই, দেখা যাক একটু ড্যামেজ, কিন্তু ওই একটু ড্যামেজ দেওয়ার সাথে সাথে আবারও রাশি দিয়ে দেই, কিন্তু ওই রাউন্ডটা আমি পাই কিনা দেখা যাক। ব্যাক টু ব্যাক রাশি চলে গেলাম আমি আবারও। রাশি যাওয়ার সাথে সাথে দেখা যাক এই ম্যাচটা আমি উইন করতে পারি কিনা। ওই আমার কাছ থেকে 4 রাউন্ড নিয়ে নেয় আর আমি 6 রাউন্ড। ও ওয়ান টেপের সাথে সাথে আমরা ম্যাচটা উইন করে নেই। অবশেষে আমি এই ম্যাচটা উইন করে নেই।